আব্বা টাকা দাওছি, বন্ধুরা দাঁড়ায় রয়েছে।
এখন টেহা দেখাম না।
দেখেন আব্বা রাগ উঠে না, বন্ধুরা দাঁড়ায় রয়েছে, তাড়াতাড়ি একশো টাকা দেন।
কিরে রুবেল না?
আপনি কাছে টাকা পয়সা চাইলে কোন আপনি টাকা পয়সা নাই, আমি কি বন্ধু বান্ধব একটু চলবো না?
রুবেল ইনি কি করস? ওনার আব্বা কইলি শুনলাম।
আরে না না, এমনি ওনার কাছে আমি টাকা পাইতাম একশো টাকা দেন একশো।
কিরে বাবা, আমি তোর বাপ না?
এই শোন সাদ্দাম, তুই ওই সামনে গিয়ে একটু দাঁড়া, আমি ওনার কাছে টাকা একশো নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসিস।
ঠিক আছে।
কিরে বাপ, তুই মানুষের সামনে আমারে বাপ বলে স্বীকার করলি না?
চুপ থাকো, কি এর বাপ তুমি? দেখো না বন্ধু বান্ধব আইছে, মাইসের সামনে তুমি আমার ছেলের পরিচয় দিবা না।
কিরে বাপ, তুই আমার এই কাজটাকে ছোট করে দেখলি?
শোনো বাবা, তুমি আমার মানুষের সামনে কখনো ছেলের পরিচয় দিবা না, ঠিক আছে? আমি যখনই দোকানে আসি আমাকে ছেলে হিসেবে বলবা না, যা হবে বাসার ভিতরে, রাস্তাঘাটে নয়।
ঠিক আছে,
দাও টাকা একশো দিয়ে দাও, আমি এখান থেকে চলে যেতেছি।
এই নে টাকা।
কিরে সাদ্দাম এখন আহে না?
বুঝতাছি। এই কিরে সাদ্দাম, তোর আসতে এত দেরি হইল কে? রুবেল কই?
আরে রুবেল তো একটা মুসির পোলা, যে ভাব সাপ নেয় মনে হয় কোটিপতির পোলা।
কস কি?
আরে হ, আজকে রুবেল আসবো না, চূড়ান্ত অপমান করবো আজকে।
আচ্ছা তুই এনে বয়, দেখতাছি আহুক।
তুই বয়, তারপরে দেখতাছি।
কিরে বড় ভাই আসার কথা এখনো আসলো না। ল জায়গা, আর কতক্ষণ বসে থাকুন। আরে ভাই আসছেন, ভাই ভালো আছেন? আপনার কথা আলাপ পারতেছিলাম।
তা তোমরা সবাই ভালো আছো তো ভাইয়ারা?
ভাইজান বসেন।
ওকে ভাইয়া বসতেছি। তা ছোট ভাই, তোমাদের লেখাপড়া ঠিকঠাক মতো চলছে তো?
হ্যাঁ ভাই ভালোই চলতেছে।
হ্যাঁ ভাইয়া ভালোই চলতেছে।
এই সময় তো অনেকে লেখাপড়া করতেই চায় না, তা তোমার আর ফ্রেন্ডরা কই?
সবাই তো বাসায় চলে গেছে।
ঠিক আছে ছোট ভাইয়েরা, তোমরা ভালোভাবে লেখাপড়া করো।
কি ছোট ভাইরা কেমন আছো তোমরা?
এই তো ভাই ভালো আছি।
কিরে এই মুচির ছেলে, তুই এখানে ভাব ধরে বসে আছিস কে?
বড় ভাই মুসির ছেলে কোন কারে? এখানে তো মুসির ছেলে নাই।
আরে আছে, তোমরা জানো না, আমি দেখাচ্ছি তোমাদের।
কিরে সাদ্দাম, এতদিন যে ও ভাবটা নিছে, ওর মুখোশটা একটু খুলে দে না।
আরে দাঁড়া দিচ্ছি তো।
এই সাদ্দাম, এই তোরা কি কই পারছাস? সোজা সাপটা কত?
কি কইতাছি বুঝো না চান্দু, তুমি যে আমাদের এতদিন টুপি পরায় আসছো সেটা তো আমরা যাই না গেছি, তুমি তো একটা মুচির ছেলে।
আরে ও একটা মুচির ছেলে, আর মুচির ছেলে হয়ে ও আমাদের সাথে চলতে পারে না।
ভাই আপনি কি সত্যি মুসির ছেলে?
হ্যাঁ আমি সত্যি মুচির ছেলে। তোমরা ছোট ভাই ব্রাদার আর ওরা আমার ফ্রেন্ড। আমি মুচির ছেলে বলে কি মানুষ না? আমি কি তোমাদের সাথে মিশতে পারি না ছোট ভাই?
এই রুবেল, তুই ছোট ভাই করে কি ভুলভাল বুঝাইতাছস, এইগুলো আম করে বুঝাইতে পারবি না। তোর বাপে রাস্তায় জুতা মুতা মুইসা কিছু টাকা পয়সা ইনকাম করে, তুই আজকে আমগর গুলা মুইসা দিয়া কিছু টাকা পয়সা ইনকাম করে নিয়ে যা।
এখন তুই কি চাস? আমি মুচির ছেলে, তোরা জানছ, এতে কি তোর শান্তি হয় নাই? এখন কি তোরা চাস দুনিয়ার সবাইরে জানাই দেই আমি একটা মুচির ছেলে?
হ্যাঁ তুই একটা মুচির ছেলে।
হ, আমি আসলে একটা মুচির ছেলে। কি বলছিলি? তোদের পায়ের জুতা পরিষ্কার করে দিয়ে না? এখন তোদের মনের আশা আমি পূর্ণ করতেছি।
আমার গায়ের জামা খুলে আজকে সবার সামনে তোদের পায়ের জুতো আমি পরিষ্কার করে দেব।
এই শোন, আমরা চাইছিলাম কি জানো, তুই তোর পরিচয়টা তোর নিজের মুখে আমাদের সামনে দে। তুই আমাদের বন্ধু, তুই মুসির ছেলে হইয়াও যে লেখাপড়া করতেছিস এটা আমাদের খুব ভালো লাগে। আর বিশেষ করে ছোট ছোট ভাইদের যে লেখাপড়া করার জন্য উৎসাহিত করতেছিস, এই বিষয়টা আমাদের খুব ভালো লাগছে বন্ধু। আসলেই তুই প্রকৃত মানুষ বন্ধু। আমরা এইরকম ব্যবহার করার জন্য তোর কাছে আন্তরিকভাবে ক্ষমা চাইতেছি বন্ধু, তুই আমাদের ক্ষমা করে দে।
না রে বন্ধু, তোদের কোনো ভুল হয় নাই, বরং তোদেরকে আমি ধন্যবাদ দেই। তোরা যদি ওই দিন আমার সাথে ওই রিয়াকশনটা না করতি, তাহলে আমি আমার বাবার পরিচয়টা তোদের সামনে কোনোদিনই দিতে পারতাম না। তাই আমি গর্বের সাথে আজকে বলতে চাই, আমি একটা মুচির ছেলে, মুচির ছেলে, মুচির ছেলে।
পৃথিবীতে মানুষ শ্রেষ্ঠ, এটা শুধু আমরা মুখেই বলে থাকি, কিন্তু বাস্তবে আমরা আসলে মানুষের অবস্থানকেই ভালোবাসি।